তো এখন আমি বোঝাবো বহুভুজের কর্ণ সংখ্যা, বাহু সংখ্যা এগুলো কী করে বের করে। দেখো, যদি একটা বহুভুজ আমরা লিখি যার বাহু সংখ্যা হলো এন, অর্থাৎ এন সংখ্যক বাহু বিশিষ্ট একটা বহুভুজ, সেক্ষেত্রে আমি বলতে পারি বহুভুজের ক্ষেত্রে প্রথম একটা সূত্র আসে যে অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণ এর সমষ্টি হলো 180 ডিগ্রি। তাহলে একটা বহুভুজের অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণ এর সমষ্টি হলো 180 ডিগ্রি। দ্বিতীয় সূত্র আসে বহিস্থ কোণ সমান সমান 360 ডিগ্রি বাই বাহু, অর্থাৎ 360 ডিগ্রিকে যদি আমি বাহু দিয়ে ভাগ করি তাহলে আমি পাই হলো বহিস্থ কোণ। 3 নম্বর সূত্র আসে অন্তঃস্থ কোণের সমষ্টি হলো n minus 2 into 180 degree, অর্থাৎ অন্তঃস্থ কোণের সমষ্টি কী বের করবে? n minus 2 into 180 degree. 4 নম্বর সূত্র বেরোয় কর্ণের সংখ্যা। কর্ণের সংখ্যার সূত্র হচ্ছে n into n minus 3 by 2। মানে কর্ণের সংখ্যার সূত্র কি? N into n minus 3 by 2।